হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? suparna multi vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। সকালে ঘুম থেকে উঠেই দরজা খুলেই যেই দেখলাম গাছ ভর্তি এরকম ফুল ফুটে আছে, মনটা একদম ভরে গেল। মনের মধ্যে যত অশান্তি ছিল, যত জীবনে সমস্যা ছিল, সব যেন এক নিমেষে উধাও হয়ে গেল। কিছুদিন আগে তো ইউটিউব নিয়ে সমস্যায় ছিলাম। তোমরা তো জানোই যে আমার একটা ভিডিও ইউটিউব থেকে রিমুভ করে দিয়েছে, আর তখন থেকেই মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, আর ভিডিও করার ইচ্ছেও ছিল না। তারপর আবার কমিউনিটিতে সেটা পোস্ট করার পর তোমরা অনেকেই বলেছ ভিডিও দিতে, পরে আবারও অনেক কষ্টে একটা ভিডিও বানিয়ে দিয়েছি। ভেবেছিলাম ওটাও হয়তো রিমুভ হয়ে যাবে। যাই হোক, আমাকে ইউটিউব দেখলাম অনেকটাই আশীর্বাদ করেছে, ভিডিওটা রিমুভ হয়নি, তোমাদের সামনে পৌঁছেছে দেখে মনটা আবার ভালো হয়ে গিয়েছিল। কেন বলছি, এখন আবারও মনটা খারাপ হয়ে গিয়েছে পারিবারিক কিছু সমস্যার কারণে। আসলে আমার জীবনে না অশান্তি একেবারে পিছু ছাড়ে না। সেই বিয়ের আগে একটু যা ভালো ছিলাম, কিন্তু বিয়ের পর আমি একেবারেই শান্তিতে থাকতে পারছি না। একদিন ভালো যায় তো দুদিন খারাপ যায়। যখন এই ভিডিওটা শ্যুট করেছিলাম তখন মনে এত আনন্দ ছিল যে প্রকৃতির এই সৌন্দর্যটা এত মন কেড়েছে আমার যে ভিডিও না করে থাকতে পারিনি। অথচ এখন যখন ভয়েস দিচ্ছি তখন মনে এত অশান্তি আর জীবনে এত সমস্যা চলছে, মনে হচ্ছে কালকের পর থেকে আর হয়তো তোমাদের ভিডিও দিতে পারবো না। দেখি কাল থেকে আমার জীবনে আবার নতুন কী দিন শুরু হয়। আর দেখো, ওই যে সায়না আর রাই দুজনে মিলে ওখানে খেলছে। বিউটি তো এখন চলে এসেছে ভাড়া বাড়ি থেকে, এখনও এই শ্বশুর বাড়িতেই থাকে। যেখানে আমার মেয়ে দোলনা চড়ছে তার পেছনে যে ঘরটা সেটাতেই বিউটিরা থাকে, আর তার ডান পাশে থাকে ওর শাশুড়ি মা। এখন কিন্তু সায়না ভীষণ খুশি, ওর এখন খেলার সাথী চলে এসেছে। ওরা যখন ভাড়া বাড়িতে যায়নি তখনও কিন্তু সায়না আর রাই দুজনে মিলে খেলা করত। আর তারপর ওরা যখন ভাড়া বাড়ি চলে যায়, সায়না তখন একদম একা হয়ে গিয়েছিল। তখন ও ঘরে বসেই মোবাইল, টিভি এগুলোই দেখত, কিন্তু তাতে তো বাচ্চাদের ব্রেনের বিকাশ হয় না, তাই না? এখন কিন্তু একদিকে সুবিধেই হয়েছে, রাই আসাতে ওর খেলার সাথী হয়েছে।
আর আমারও এখন একটু সুবিধে হয়েছে। আগে তো ও ভাড়া বাড়ি থেকে সন্ধ্যের দিকে আসতো, আর আমার ঘরে চা আড্ডা এগুলো তো হতো, কিন্তু এখন যেমন দিনের বেলাতেও ওর সঙ্গে দেখা করা যায়, একটু গল্প গুজব করা যায়, একটু মনটা হালকা করা যায়। এই যেমন এখন 11:30 বাজে, সকালে খাবার খেয়ে চলে এসেছি এখানে একটু গল্প করতে, তারপর একটু রেস্ট নিয়ে দুপুরে রান্না করব। এসে দেখছি ওদের বাড়িতে কি সুন্দর গাছ লাগিয়েছে, ফুল গাছ, তারপর আরও নানা রকম গাছ। ও শ্বশুরমশাই তো আর্মিতে চাকরি করতো, তাই তখন থেকেই ওদের কিন্তু বাড়ি খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো ছিল। এখন অবশ্য এতটা নেই, কিন্তু তবুও বোঝা যায় যে এটা একটা আর্মির বাড়ি। সেদিন কত খুশি ছিলাম, কত আনন্দ করে ভিডিও করছিলাম, কিন্তু এখন যখন ভয়েস দিচ্ছি মনটা এত খারাপ হয়ে আছে যে কি বলবো। জানি না কালকে আবার কি হবে আমার সাথে, কালকের দিনটা কিভাবে কাটবে, হয়তো আর ভিডিও দিতে পারবো না। মনটা এত অশান্ত হয়ে আছে আর এতটা সমস্যায় জড়িয়ে আছি যে তোমাদের কি বলবো। যেহেতু সমস্যাটা আমার পারিবারিক, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করতে পারছি না। তোমাদের কাছে আমি ভীষণভাবে দুঃখিত, যেহেতু তোমরা আমার একজন পরিবার, অথচ তোমাদের সাথে এই কথাটা আমি শেয়ার করতে পারছি না, তাই খুব খারাপ লাগছে। কিন্তু কি করব, কিছু কথা না সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। তো যাই হোক, এটা ছিল আমার বর্তমান মনের অবস্থা। এখন আবার ফিরে আসি ভিডিওতে। আমি এসেছি আমার ছোটো মাসির বাড়িতে, তোমরা তো দেখেইছো এর আগে অনেক ভিডিওতে। এখন বাজে 4টা। আমি বললাম যে ভাত খাবো না, কিন্তু মাসি কিছুতেই রাজি হচ্ছে না, সেই ভাত খাইয়েই ছাড়বে। তো ফালাকাটায় কিন্তু কলা পাতা সচরাচর দেখা যায় না, কিন্তু মাসির বাড়ির পেছনে না অনেক জায়গা আছে, তো মাসিও ভাড়া থাকে এখন এখানে। তো ওই পেছন থেকেই না কলা পাতা কেটে এনেছে। তারপর আমারও খুব ইচ্ছে হলো যে কলা পাতায় খাবো। তো মাসি ওই কলা পাতায় ওই যে সঙ্গীতকে দিয়েছে, আমার মাসির ছেলে এটা। তো আমি বললাম যে আমাদেরকেও কলা পাতাতেই দিয়ে দাও, অনেক দিন ধরে খাই না, খুব ভালো লাগে যখন গরম ভাত কলা পাতায় দেওয়া হয়, আর ওই গরম ভাতের ভাপে কলা পাতাটা যখন পুড়ে যায় সেই সেন্টটা এত ভালো লাগে। আর শুনেছি কলা পাতায় খেলে নাকি অনেক রকম রোগও ভালো হয়। তো এখানে দেখো অনেক তরকারি ছিল, বেগুন ভাজা, শাক, ডিমের কারি, আরও কী কী যে ছিল ভুলেই গিয়েছি এতদিনে। এতদিনে বললাম কেন জানো তো, আমি যে জিম্মুকে দেখতে গিয়েছিলাম তার আগের ভিডিও এটা। দেখে বুঝতেই পারছো সবাই কেমন সোয়েটার চাদর সব পরে এসেছি। এখন তো গরম প্রায় পড়েই গিয়েছে, এখন ওই হালকা একটা চাদর নিলেই হয়ে যায়, সোয়েটারের দরকার এখন আর হয় না। আর দিনের বেলায় তো কিছু দরকারই হয় না, প্রচণ্ড গরম লাগে। কিন্তু এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা ছিল তখনকার ভিডিও, তখন আর এই ভিডিওটা ছাড়তে পারিনি। প্রথমে যে ফুলের ভিডিওটা দিলাম সেটা কিন্তু এখনকার, কিন্তু এই কীর্তনের ভিডিওটা একটু আগের। আমি একবার যে ভিডিও শ্যুট করি সেটা কিন্তু দেরি হলেও ইউটিউবে ছেড়ে দিই। কেন বলো তো? আমরা যে এক একটা ক্লিপ তুলছি ভিডিওর, তাতে করে কিন্তু আমাদের ক্যামেরা এক ধাপ করে নষ্ট হয়ে যাচ্ছে। তো নিজের ক্যামেরা মোবাইলের ক্ষতি করে যে ভিডিও শ্যুটটা করছি সেটা কেনই বা গ্যালারিতে পড়ে পড়ে পচবে বলো তো? তার থেকে এই ভালো যে ভিডিওগুলো না হয় ইউটিউবে ছেড়েই দিই, তোমরাও সেটা দেখতে পাবে আমি তখন কি করছিলাম, আর আমারও এটা স্মৃতি হয়ে থাকবে। এটা হলো ফালাকাটা ধূপগুড়ি মোড়, আর এখানে বিশাল বড় করে এবার কীর্তন হয়েছে। এটাই প্রথম বছর, এরপর নাকি এখানে প্রতিবারই কীর্তন হবে এই সময়ে। দেখো কি সুন্দর দোকানপাটও বসেছে, তারপর ওই ভাপা পিঠের দোকানও বসেছে। সামনে একটা বাচ্চা একটা ডাইনিং টেবিলে পানের দোকান দিয়েছে, তবে ওখানে কিন্তু গোয়া পান পাওয়া যায়। ওই ভালো পান যেটা হয় আর কি মার্কেটে, সেটা কিন্তু এখানে নেই, তবে এখানে এটাই কিন্তু খুব চলছে। আর এই যে এখানে খিচুড়ি বিতরণ হচ্ছে, বসিয়ে খাওয়ার সিস্টেম নেই এখানে, সবাই গিয়ে গিয়ে ওই পাতা হাতে নিচ্ছে, তারপর ওরা কিন্তু ওখান থেকে খিচুড়ি দিয়ে দিচ্ছে। তো গরম খিচুড়ি নিয়েও আমি কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করেছি, যদিও এখানে ভিডিও করাটা খুবই কষ্টকর।
ধরো ধরো ধরো, গরম বাবা। এই এই
এই পড়তেছে।
তুমি কাজে নাও, ওই তোর মা খাবে তো,
মা খাবে তো, আর অল্প দরকার।
তো চলো, এই গরম গরম খিচুড়ি খেতে তো আমাদের অনেকটাই সময় লেগে যাবে। এরপর আর কোনো ভিডিও করিনি, এখান থেকে চলে যাব সোজা বাড়ি। আজকের মতো ভিডিওটাও তাই এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো এতটুকুই, টাটা।